মনোহরম আগ্নায় ছায়া প্রতিগৃহ্যতাম অগ্নির্জ্যোতি ব্রহ্মাজ্যোতি রবির্জ্যোতি তথৈব চ প্রজ্বলিত ধূপদীপমণ্ডল মঙ্গলদ্রব্যায় লক্ষ্মী মাতৃকা চরণাভ্যৈ নমো নমঃ। নমঃ বিশ্বরূপাক্ষী।
নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব এবছরে পঁয়তাল্লিশ বর্ষে পদার্পণ করেছে। নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসবের কমিটির সদস্য সদস্যরা কি বলছে আমরা এখন শুনে নেব। কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগছে। আমাদের এই পঁয়তাল্লিশতম বর্ষের এই শারদ সম্মান, বেঙ্গল নাওয়ের কাছ থেকে এই শারদ সম্মান পেয়ে আমরা সত্যি অভিভূত। বেঙ্গল নিউজকে আমরা আহ, অভিনন্দন জানাচ্ছি।
কেমন লাগছে?
আহ, সত্যি খুবই ভালো লাগছে। এই যে নিউজ লাইভ যে এক্ষুনি আমরা সম্মানটা পেলাম, আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে এই চ্যানেলকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা সত্যি খুবই আপ্লুত।
আপনার কেমন লাগছে পুরস্কার পেয়ে?
পুরস্কার পেতে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। এবং যেটা বলবো, আমরা নানা রকম প্রতিকূলতার মধ্যে থেকেও আমরা যে এবছরে নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করেছি, এর জন্য আমাদের পুজো কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই বেঙ্গল নাও চ্যানেলকে, যারা আমাদের এই সম্মানে ভূষিত করছে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। শুভ শারদ।
আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। আমরা নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই বছর আমরা পঁয়তাল্লিশ বছরে পদার্পণ করেছি। আমরা এই পর্যন্ত মোট সাত সাতটি পুরস্কার অর্জন করেছি। তার মধ্যে এই মুহূর্তে এক্ষুনি আমরা যে প্রাইজ দুটো পেলাম সেটা হচ্ছে নিউজ নিউজ লিপ চ্যানেলের পক্ষ থেকে আমরা শারদ সম্মান সেরা উপস্থাপনা হিসাবে একটা সম্মান অর্জন করেছি এবং নিউজ বেঙ্গল নাও চ্যানেলের তরফ থেকে আমরা সেরা প্রতিমা হিসাবে সম্মান অর্জন করেছি। সেই কারণে আমরা বারুইপুর নতুন পাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে নিউজ লিপ চ্যানেলকে এবং বেঙ্গল নিউজ চ্যানেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং মহাঅষ্টমী পূর্ণ লগ্নে এই দুটো চ্যানেলকে আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আগামী দিন আমাদের পাশে চ্যানেলগুলোকে বলবো আমাদের সাথে থাকবেন। আমরা আগামী দিন চেষ্টা করবো আরো বড় পুজো করার এবং আরো ভালো উপস্থাপনা করার এবং পরিবেশকে আরো সুন্দর করার, মানুষের মধ্যে তা প্রচার করে দেওয়ার জন্য এবং দূর দূরান্তে যারা আসছেন তারা যাতে আরো আমাদের এখানে আসেন, আমাদের প্রতিমা দর্শন করেন। এবং আমরা এর আগে যে বারুইপুর প্রেস ক্লাবের তরফ থেকে চার চারটি পুরস্কার পেয়েছি এবং বারুইপুর ব্যবসায়ী সমিতির তরফ থেকে আমরা এবছর প্রতিমায় দ্বিতীয় স্থান অধিকার করেছি। তাই জন্য আমরা সমস্ত বারুইপুর প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাবো এবং বারুইপুর ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে অনুপম দত্তের রিপোর্ট, বেঙ্গল নাও।
খুব সুন্দর পূর্ণ প্রতিমা দর্শন করুন এবং অপরকে দর্শনের সুযোগ করে দিন। নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আগত ও আন্তরিক অভিনন্দন। আপনারা যে প্রতিমাটি দর্শন করছেন সেটি বারুইপুর নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির।
পিএন বাংলা চ্যানেলের বিচারে দু হাজার পঁচিশ জেলা সেরা শারদ সম্মান অর্জন করেছে। পিএন নিউজ বাংলা চ্যানেলের বিচারে আমাদের প্রতিমা প্রথম স্থান অর্জন করেছে। বারুইপুর ব্যবসায়ী সমিতির বিচারে বারুইপুর নতুন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি।